আজকের রেসিপি চিকেন বটি, জাস্ট অসাধারণ খেতে লাগে। এটা একবার তোমরা ঘরে বানিয়ে দেখো। গুড আফটারনুন এভরিওয়ান, আমি হচ্ছি জুলি। তোমরা জুলির রান্নাঘর থেকে দেখছো সকলে এই ভিডিওটা। অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো অবধি দেখো, আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চলো এই চিকেন বটিটা আমরা আজকে কী দিয়ে খাবো? এটা কিন্তু আমরা রুমালি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খুব দারুণ চলে যায়। প্রথমে একটা আমি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার। আচ্ছা শোনো, এই কাবাবটা কিন্তু আমার আগে থেকেই করা ছিল, তোমরা সকলেই দেখেছো আমার কাবাবের রেসিপিটা। যারা দেখোনি তারা গিয়ে কিন্তু অবশ্যই দেখে নিও। এখানে আমি তিন রকমের ক্যাপসিকাম ইউজ করেছি, লাল, হলুদ আর সবুজ। আশা করি তোমাদের এই ক্যাপসিকামটা সবাই সব দোকানে পেয়ে থাকো। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কিছু টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। একে একে সমস্ত উপকরণগুলো দিয়েই কিন্তু আমি এটাকে ভালো করে বাটারে হালকা হালকা করে ভেজে নেব। এক্ষেত্রে কিন্তু ফ্লেমটা তোমরা লোতে রাখবে, তাহলেই কিন্তু তোমাদের চিকেন বটিটার জন্য একদমই রেডি হয়ে যাবে গ্রেভিটা। এরপরে চলো এখানে নুন আর পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু চিকেন বটির অর্ধেক জিনিস রেডি। তোমরা কিন্তু এরকমভাবেই খেয়ে নেবে। এরপরে চলো, যাদের কাছে ঘরে কাবাব বানানো আছে তারা কিন্তু কাবাব ঘরে বানানো কাবাবটাই দিতে পারো। দেখো আমার কিন্তু কাবাব বানানোই ছিল আগে থেকে। কাবাবের রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এরকম কাবাব থাকলে পরে ঘরের করা, সেটা দিয়ে কিন্তু তোমরা অসাধারণ একটা চিকেন বটি রান্না করে নিতে পারো। আর এটা কিন্তু রুটি পরোটার সাথে জাস্ট জমে যায়। বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা আমি তোমাদের সাথে কোথায় দাঁড়িয়ে বানাচ্ছি জানো? আজকে ভিডিওটা আমি বানাচ্ছি একটা পার্লারে। আজকে এখানে চুল কাটতে এসেছি আর তার সাথে সাথে চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিওটা বানিয়ে ফেলার। তো চলো, ভিডিওটা তো টাইমে দিতে হবে। অবশ্যই ফেসবুকে যারা কাজ করবে তারা কিন্তু টাইমটা একটু মেনটেন করবে। চলো ওপর দিয়ে একটুখানি দই দিয়ে দিলাম। ব্যাস, দই দিয়ে কিন্তু ভালো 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 করে একদম কষিয়ে নেব। আর দইয়ের জলেই কিন্তু প্রত্যেকটা সবজি তোমার রান্না হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, হয়ে গেল আমাদের চিকেন বটি। ওপর দিক দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। উফ, অসাধারণ খেতে লেগেছিলো। তোমরা জাস্ট একবার পুজোতে, এই সুন্দর পুজোতে, আহা মা আসছে, দুর্গা ঠাকুর আসছে, এত সুন্দর পুজোতে তোমরা একটা চিকেন বটি বানিয়ে ফেলো। তোমরা দেখতে পারবে তোমাদের এই রান্নাটা লোকে চেটে পুটে খাবে। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে খুব খুব শেয়ার করো। আচ্ছা চলো, তোমরা আমার নামটা কিন্তু সবাই দেখতেই পাচ্ছ। আমার কিন্তু আগে জুলি সরকার গুপ্ত ছিল, আমি কিন্তু এখন নামটা চেঞ্জ করে জুলির রান্নাঘর রেখেছি, কারণ আমি তো তোমাদের সাথে সবসময় রান্নাই শেয়ার করি। কি তোমরা আমাকে ভুলে যাবে না তো? মনে থাকবে তো? চলো, মনে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দাও। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই চিকেন বটিটা কিন্তু আমার জাস্ট জমে গেছিলো আজকে রুমালি রুটির সাথে। তোমরা কারা কারা এরকম চিকেন বটি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু তোমরা যারা ডায়েটে আছো তারাও কিন্তু খেতে পারো, কারণ এটাতে কিন্তু একদমই তেল নেই। কারণ কাবাবে আমরা খুব একটা তেল ইউজ করি না। চলো ভিডিওটা।